আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো যারা যারা টাইগার মুরগিগুলো খুব শীঘ্রই পেতে যাচ্ছেন সবার জন্য শুভকামনা রইল। এবং আপনাদের উদ্দেশ্যে আমার একটা কথা, সেটা হলো তাদেরকে পর্যাপ্ত পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্নতা কিভাবে রাখা যায় আপনার ফার্ম অথবা আপনার যে কোনো জায়গায় আপনি লালন পালন করবেন সেই জায়গাটা। আর যদি আপনি ছেড়ে লালন পালন করেন তাহলে তো সেটা আরও অনেক বেশি ভালো। সারাদিন হাঁটলো মাটলো আসা পরবর্তীতে যেই জায়গাটায় থাকবে সেই জায়গাটা আপনি সন্ধ্যা সময় হলেও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। আর এইগুলা সাধারণত আটকায় লালন পালন করলে মানে চিলে নেওয়া, বাড়ালে নেওয়া, বিড়ালে নেওয়া থেকে কিন্তু অনেকটাই সেফ থাকবেন আপনি। কারণ দামি বাচ্চা যদি একটা নিয়ে যায় তাহলেই লস। আর এটা যদি আপনি এক বছর লালন পালন করতে পারেন তাহলে কিন্তু আপনি ইনশাল্লাহ ভালো একটা অ্যামাউন্ট বিক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। কারণ এগুলা সচরাচর বাজারে ওঠে না। আর বড় মুরগিগুলো যখন উঠে আমি দেখলাম যে এইগুলোর প্রাইস মানে আকাশ ছোঁয়া হয়ে যায়, দুই হাজার থেকে ষোলোশো টাকার ভিতরে কিন্তু এই মুরগাগুলো থাকে। আর যদি মুরগি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ আরও বেশি ভালো। আপনি ইচ্ছা করলে দেশি মুরগি দিয়ে এই বাচ্চাগুলো ফুটাইতে পারবেন, বাড়িতে এই উৎপাদন করতে পারবেন আলহামদুলিল্লাহ।
সুন্দর একটা ইয়া পাইছে, কি জানি কয়টা রে, তেলু চড়া এটা দিয়ে দৌড়াইতেছে, ভিডিওটা সুন্দর।
কারণ আপনি যে কোনো জিনিস যদি উৎপাদন করা যায় তাহলে কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকটাই প্লাস পয়েন্ট। কারণ সর্বপ্রথম যেটা সমস্যা আমাদের সমাজে দেখা যায়, আমরা অনেকেই শুরু থেকে উৎপাদন করাটা শিখতে পারি না। আর শুরু থেকে উৎপাদন করাটা যদি না শিখতে পারি তাহলে কিন্তু আমাদের অনেকটা লস হয়ে যাবে। এর জন্য আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা যদি মুরগি দিয়ে লালন পালন করান, ডিমটা ফোটান, তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ পরবর্তীতে মুরগি যখন বাচ্চাদেরকে নিয়ে মানে হাঁটাহাঁটি করবে, এক কথা শেষ, মুরগি যখন লালন পালন করবে বাচ্চাগুলা, তখন কিন্তু আপনার আর কিছু প্রয়োজন হবে না।
দেখছে ঘর সরাই দিছি যে কি মুরগি সরাইলে দেখা যাইতেছে।
কারণ এক একটা মুরগি কীভাবে তাদের বাচ্চা কীভাবে লালন পালন করতে হয় তারা খুব ভালো জানে। এর জন্য টাইগার মুরগির যদি ইনশাল্লাহ ডিম পারে আপনাদের ওইখানে নেওয়ার পরে অবশ্যই দেশি মুরগি দিয়ে ফোটাই দিবেন ইনশাল্লাহ।
তাহলে তো দুই হাত জায়গার মধ্যে আটকায় রেখা যাইব। এই মুরগিটা লেগে গেলে একটা পিএস আনো লাগবে কত দি কত পরিমাণে দাদা আটকে থাকে, এটা দেখলে তো কাস্টমারের সমস্যা।
আপনাদের কাছে অনেক অনেক আশা আমার যে আপনারা এই বাচ্চাগুলা নিয়ে শুধু আপনারা দেখবেন না, এইগুলাকে আপনারা খুব যত্ন সহিতভাবে লালন পালন করবেন।
ওই পিএস নাই।
এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।